তোমাকে মারবো না যাতে তুমি গিয়ে মোদিকে ঘটনাটা বলতে পারো। এখন মোদিকে ঘটনাটা কি বলবে? বাংলা সিনেমার বিভিন্ন ঘটনার মতো যে ঘটনাটি ঘটার পরে পুলিশের আগমন ঘটলো, ব্যাপারটা এমন নয় কি? তাহলে কি ভারতের মিলিটারির দুর্বলতা প্রকাশ পাচ্ছে না? ভারতের কাশ্মীরে অনন্তনাগ নামের পেহেলগাম শহরের বৈশরণ ভ্যালিতে এক মর্মান্তিক হামলা হয়েছে। শুধু পার্শ্ববর্তী দেশ হিসেবে নয়, একজন মানুষ হিসেবে মানবতার দৃষ্টিতে আমরা অবশ্যই এই হত্যাকাণ্ডের প্রতিবাদ জানাই। প্রথমত যে কারণে খুব তীব্রভাবে প্রতিবাদ জানাই সেটা হচ্ছে, যে কোনো ধরনের হত্যাকাণ্ডকেই আমাদের গুরুত্ব সহকারে দেখতে হবে। আমাদের মাঝেই কিছু মানুষ আছেন যারা এই ধরনের কর্মকাণ্ডকে নানাভাবে জাস্টিফাই করার চেষ্টা করেন। কেউ মুসলিম উগ্রবাদী হলে হিন্দুদের মারলেই বোধ হয় সেটা সঠিক হয়েছে, আবার হিন্দুরা মনে করেন মুসলিমদেরকে মারলেই সঠিক হয়েছে। এরকম অনেক অনেকে মনে মনে পোষণ করেন, কিন্তু আমি এটার সাথে পুরোপুরি দ্বিমত। আমি মনে করি কোনো ধরনের হত্যাকাণ্ড, কোনো ধরনের অপরাধ, সেটা অপরাধ, সেটা যে করে থাকুক তার বিচার দাবি করা আমাদের দায়িত্ব, নৈতিকতা, এবং যারা মারা গিয়েছেন তাদের জন্য সমব্যথী, তাদের পরিবারের সাথে আমরা সমব্যথী। কিন্তু কথা হচ্ছে, সব ঘটনার মাঝেই কোনো না কোনো অন্তর্নিহিত ঘটনা থাকে। অন্তর্নিহিত ঘটনাগুলো কিভাবে থাকে সেটা নিয়ে একটা বিস্তর আলাপ করব। কাশ্মীর আসলে কিভাবে কাশ্মীর এই সন্ত্রাসীদের আখড়া হয়ে উঠল, কার লাভ কার ক্ষতি, সেটা নিয়ে আলাপ করব। আমরা অনেকেই জানি যে কাশ্মীরের যে বিভাজনটা তৈরি হয়েছে এটা এক ধরনের ভারতের ষড়যন্ত্র ছিল। কাশ্মীরের যে জন্য যে ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্ট অ্যাক্ট ছিল, সেই ইন্ডিপেন্ডেন্ট অ্যাক্ট অনুযায়ী কাশ্মীরের সুযোগ ছিল যে কোনো দেশের সাথে যাওয়ার, কিন্তু তৎকালীন হিন্দু মহারাজা হরি সিং তিনি তিনি পরিকল্পনা করেন বা বুদ্ধি করেন যে ভারতের সাথে থাকবেন বা আলাদা হবেন। এবং এক পর্যায়ে উনিশশো সাতচল্লিশ সালে পাশতুনদের আক্রমণে সেই মহারাজাই আবার সিদ্ধান্ত গ্রহণ করেন যে তিনি ভারতের সাথে যাবেন। এবং এই কাশ্মীর নিয়ে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ হয়েছে, কাশ্মীর নিয়ে চীনের সাথে যুদ্ধ হয়েছে। চীন এই কাশ্মীরের কিছু অংশ, আকসাই চীন নামক একটা অংশ, এই অংশ চীন নিয়ন্ত্রণ করে দখল নেয় এবং ট্রান্সকারকোরাস অঞ্চল যেটা পাকিস্তানের নিয়ন্ত্রণে ছিল সেই অঞ্চল পাকিস্তান চীনকে দিয়ে দেয়। পাকিস্তান যে তাদের যে শাসিত কাশ্মীর অঞ্চল, সেই অঞ্চল তারা শাসিত করে এবং পাকিস্তান মূলত দাবি করে যে এই কাশ্মীর পুরোপুরি তাদের। কাশ্মীর যে পশ্চিম জম্মু বা গিলগিট বালতিস্তানের যে নিয়ে যে অংশগুলো পাকিস্তান শাসন করে সেই অংশ এবং জম্মু কাশ্মীর যেটা ভারতের নিয়ন্ত্রণে রয়েছে এবং আকসাই চীন যেটা চীনের নিয়ন্ত্রণে রয়েছে। অর্থাৎ এই যে নাইনটিন সিক্সটি টু থেকে যে একটা রাজ্য তিনটা দেশের ভাগ আছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় আসলে সমস্যা। এবং এই সমস্যা দূর করার জন্য আন্তর্জাতিক পদক্ষেপ তো অবশ্যই প্রয়োজন। আন্তর্জাতিক আন্তর্জাতিক পদক্ষেপের চেয়েও বেশি যেটা প্রয়োজন যে আসলে ঐক্যমতে আসা। এই ঐক্যমতে আসা যাবে কিনা সেটা নিয়ে প্রশ্ন আছে, অনেক বড় প্রশ্ন আছে। Pakistan army chief general Syed Asim Munir তিনি মানে খুব মানে তারা তিনি নয় শুধু, তাদের পাকিস্তান ডিফেন্স মিনিস্টার, পাকিস্তানের অন্যান্য সবাই তারা খুব মানে আশাহত হয়েছেন বা খুব ব্যথিত হয়েছেন, খুব রাগান্বিত হয়েছেন। কেন রাগান্বিত হয়েছেন সেই বিষয়ে যাচ্ছি। তারা এটাকে জাগুলার ভেইন বলছেন। আসলে কাশ্মীর কে জাগুলার ভেইন কেন বলা হয়? কারণ হচ্ছে যে যে ভেইনটার মাধ্যমে ঘাড়, মস্তিষ্ক এবং মুখের সাথে আসলে হৃৎপিণ্ডে রক্ত যাওয়া আসা করে। সো এই জাগুলার ভেইন পাকিস্তানের হাত থেকে হাতছাড়া হয়েছে, বা আরও যদি একসময় পুরোটা কাশ্মীর ভারত দখল করে নিয়ে যেতে চায়, সেই ধরনের পরিকল্পনা ভারত আঁটছে কিনা সেই সেটা নিয়েও বেশ আলাপ আছে। এবার আমরা একটু এই এটার সাথে যোগসূত্র মিলিয়ে আমরা একটু যেতে চাই এই পহেলগাম, এই পেহেলগাম হামলার ঘটনায়। নাইনটিন এইটি নাইন থেকেই কাশ্মীরের মানুষজন স্বাধীনতা চাইছেন এবং সেখানে basically most of the people are Muslim, এবং সেই মুসলিম পিপল হওয়ার কারণে এই জায়গাতে যে মানে স্বায়ত্তশাসন ছিলেন, তাদের যে স্বায়ত্তশাসন ছিল সেই স্বায়ত্তশাসন দুই হাজার উনিশ সালে অর্থাৎ টোয়েন্টি নাইনটিনে এই মোদী সরকারের দ্বিতীয় আমলে তারা এই স্বায়ত্তশাসনকে বাতিল করেন সংবিধানের থ্রি সেভেন্টি আর্টিকেল, এবং সেই বাতিলের ফলে এই কাশ্মীরে অর্থাৎ কাশ্মীরে বাহিরের থেকে মানুষ গিয়ে যে আবাসভূমি গড়ে তোলা, জমি কেনা বা এই যে সুযোগগুলো ছিল সেই সুযোগগুলো আগে ছিল না, এবং এটার ফলে এখন সুযোগ প্রাপ্ত হয়েছে কাশ্মীরের অন্য অন্য জায়গা থেকে মানুষ গিয়ে আবাসভূমি গড়ে তোলা বা বসবাস করা বা পড়ালেখা করা বা জমি কেনা। এটা একটা উপসর্গ, এটা একটা স্পেসিফিক কাশ্মীরকে ভারতের দখলে নেওয়ার একটা টার্গেট বলে আমার কাছে মনে হয়। কিন্তু পেহেলগাম হামলাটার সাথে আসলে সূত্রটা কোথায়, মানে কার লাভ কার ক্ষতি, এটা যদি আমরা একটু অবশ্যই বিশ্লেষণ করতে চাই বা করা উচিত। প্রথমত একটু হাসির খোরাক দেই আপনাদেরকে। কাশ্মীরে হামলা হওয়ার ফলে দোহায় নারী সংঘ নিয়ে ও মানে খুব বেশি মাতামাতি করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, মানে এরকম একটা নিউজ ভারতের একটা মিডিয়ায় প্রকাশ পেয়েছে। সো আসলে আমাদের এক বড় ভাই সাংবাদিক, তিনি এই ভারতের মিডিয়াকে গদি মিডিয়া বলেছেন, মোদি মিডিয়া না বলে গদি মিডিয়া বলে কিছুদিন আগে বলেছিলেন। এটা যে আসলে মানে আসলেই সত্যি, এবং তারা যে অন্ধ হয়ে গেছে, তারা যে এই হিন্দু জাতীয়তাবাদকে প্রতিষ্ঠা করতে গিয়ে নীতি নৈতিকতা, এমনকি বিবেক বুদ্ধি, মানে মাথা থেকে যে মস্তিষ্কে যে তাদের মানে কিছু আছে, সেটাই তারা আসলে প্রমাণ করে ফেলেছে যে তাদের মস্তিষ্কে আসলে কিছু নাই। ভারতের কাশ্মীর অঞ্চলে হামলা হওয়ার কারণে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা খুশি হবেন এ ধরনের কোনো কারণ তো আমি দেখি না। আমার তো মনে হয় খুশি মোদী হয়েছেন কিনা বা amit shah হয়েছেন কিনা সেটা নিয়ে আমি একটু প্রশ্ন তুলতে চাই। আলটিমেটলি লাভবান কারা হলেন, লাভবান কারা হলেন সেটা একটু খুঁজতে চাই। এই পেহেলগাম হামলা নিয়ে আমি অনেক গবেষণা করলাম, অনেক জায়গায় অনেক কিছু দেখলাম। আমার মাথায় যেটা কাজ করছে যে এই যে একটা দম্পতিকে মানে একজনকে মেরে ফেলে আরেকজনকে বলে দেওয়া হলো যে তোমাকে মারবো না, সেও তাকেও মারতে বলা হয়েছিল, সেই মহিলাকে বলা হলো যে না, তোমাকে মারবো না, যাতে তুমি গিয়ে মোদিকে ঘটনাটা বলতে পারো। এখন মোদিকে ঘটনাটা কি বলবে? মোদিকে ঘটনাটা বলবে হচ্ছে যে ওখানে যাদেরকে মারা হয়েছে তাদেরকে মারার আগে তাদেরকে মারার আগে ধর্ম, মানে কে কোন ধর্মের অনুসারী, এটাকে নাকি যাচাই করা হয়েছে। এটাকে সারপ্রাইজিংলি এটাকে খোঁজার চেষ্টা করা হয়েছে, নাম জানতে চাওয়া হয়েছে, কালিমা বলতে বলা হয়েছে। এটা আমাদের ওই পাকিস্তানের সাথে বাংলাদেশের যে স্বাধীনতা যুদ্ধ সেই সময়কার একটা সূত্র মিলে যায়। এটা তো খুব পুরাতন গল্প। এই গল্প মানে যদিও সত্যি হয়েও থাকে, এই গল্পটা মানে খুবই আমার কাছে খুবই মানে একদম হালকা গল্প মনে হয়। কারণ হচ্ছে যদি এবং যে যে চিত্র দেখানো হয়েছে, যাদের যারা হামলা করেছেন বলে স্কেচ দেখানো হয়েছে এবং বলা হয়েছে, তাদের নামগুলো প্রকাশ করা হয়েছে, অর্থাৎ মুসলিমরাই হামলা করেছে এবং টার্গেটেডলি মানে একদম টার্গেট করে হিন্দুদেরকে মারা হয়েছে। সো পাকিস্তানের মুসলিমরাই হোক বা কাশ্মীরের মুসলিমরাই হোক, তারা এই ধরনের রিস্কটা কেন নিতে চাইবেন যে আমি হামলা করে আবার বলে দিচ্ছি যে হামলা করেছে। এবং একটা সংগঠন the resistant front, যারা লস্করে তৈয়বার একটা ইউনিট বলে দাবি করছেন, তারা এই হামলার দায়ও স্বীকার করেছেন। এবং ব্যাপার হচ্ছে যে ছাব্বিশ জন মানুষ মারা গেছে বা বিভিন্ন ধরনের নিউজ আসছে, অনেকেই আহত হয়েছেন। সো এই যে আহত বা নিহতের সংখ্যা, সংখ্যাটা খুব বেশি নয় ঠিক, তারপরেও মানুষ একজন মারা গেলেও সেই ঘটনাটা অবশ্যই আমাদের গুরুত্ব সহকারে দেখতে হবে, এটা যে কোনো দেশের ক্ষেত্রেই। কিন্তু এই ঘটনার প্রেক্ষিতে ভারত কিছু কঠিন সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, একদম স্ট্রেট কাট। মনে হচ্ছে যে কেন যেন এই সিদ্ধান্তগুলো বা এই পরিকল্পনাগুলো এটা মানে আগে থেকেই চিন্তা ভাবনা করে রাখা হয়েছে কিনা সেটা চিন্তার ব্যাপার, খুবই চিন্তার ব্যাপার। কি করেছে সেটা আসছি, সেটা আসার আগে আমি আরেকটা ছোট্ট জিনিস বলতে চাই। কাশ্মীরে, জম্মু কাশ্মীর ভারতের যে নিয়ন্ত্রিত অঞ্চল, এই অঞ্চলে প্রত্যেকটা মানুষের জন্য যে পরিমাণ সেনাবাহিনী প্রয়োগ করা থাকে, সেই জায়গায় মানে এইরকম একটা মানে সেন্সিটিভ জায়গায় অরক্ষিত, আশেপাশে কোনো মানুষ নাই, এতক্ষণ ধরে অপারেশন চালানো হলো, আশেপাশে কোনো শৃঙ্খলা, আইন শৃঙ্খলা বাহিনী, সেনা, আধা সেনা, পুলিশ কেউ নাই, স্ট্রেঞ্জ। এবং ভারতের পক্ষ থেকে যেহেতু দাবি তোলা হচ্ছে যে কিছু মানুষ পাকিস্তান থেকে এসেছে এবং পাকিস্তানি জঙ্গি, পাকিস্তানি জঙ্গি সংস্থা এবং যারা ওখানকার স্থানীয় যারা জড়িত ছিলেন তারা বোধহয় পাকিস্তান থেকে সেনা প্রশিক্ষণ নিয়ে এসেছেন। তো কাশ্মীর সীমান্ত বা যেটাকে আমরা লাইন অফ কন্ট্রোল বলে থাকি, যেটা খুবই ঐতিহাসিক একটা চুক্তির মাধ্যমে যেই সীমানা রেখাটা তৈরি হয়েছিল নাইনটিন সেভেন্টি টুতে, এই লাইন অফ কন্ট্রোলে আমরা খুব স্পষ্ট এটা সবাই জানি আমরা যে ওখানে কিন্তু বিএসএফরা পাহারা দেয় না, ওখানে ভারতের মিলিটারি পাহারা দেয়। তো ভারতের মিলিটারি যদি পাহারা দেয় তাহলে তাহলে কি ভারতের মিলিটারির দুর্বলতা প্রকাশ পাচ্ছে না? ভারতের মিলিটারি এত বড় একটা হামলা হয়েছে, তাদের গোয়েন্দা সংস্থা, তারা তাদের গোয়েন্দা প্রধান মিস্টার অজিত দোভাল, তিনি তো মানে বাংলাদেশে এসেও অনেক কিছু দেখতে পান, বাংলাদেশে কি হচ্ছে না হচ্ছে, আমাদের দেশে অনেক কিছুই খুঁজে পান। তো তাদের দেশে এত বড় একটা হামলা হবে এটা তারা টের পেলেন না, এটা খুব স্ট্রেঞ্জ। এটাকে আমাদের এটা নিয়ে কথা বলতে হবে, আমাদের কথা বলা উচিত। না হলে এইটার মাধ্যমে মিস্টার নরেন্দ্র মোদী মিস্টার নরেন্দ্র মোদী রাজনৈতিক সুবিধা নেওয়ার চেষ্টা করছেন, যেটা তারা গত নির্বাচনেও করেছেন। এবং মিস্টার নরেন্দ্র মোদীর এই রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য মানুষ হত্যা করা এবং পুলওয়ামার ঘটনা আমরা জানি, এবং তারপর ওখানে একটা জঙ্গি আক্রমণের নাটক সাজানো হয়, তারপরে একটা সার্জিক্যাল স্ট্রাইকের ঘটনা করা হয় এবং সেখানে ভারতের একটি বিমান, মানে একটা ভাঙাচোরা বিমান নিয়ে পাকিস্তানের সাথে যুদ্ধ করতে যায়, সেই বিমানকে আবার ভুলুণ্ঠিত করা হয়, সেই বিমানের পাইলটকে যদিও পাকিস্তান পরে ফেরত দেয়। সো এই মানে বারবার এই মোদি নির্বাচন বা দলের ক্ষমতা বা যখন তার অবস্থানগত জায়গা থেকে যে হিন্দু জাতীয়তাবাদ বা এই যে আধিপত্যবাদ, এটা যখন একটু হুমকির মুখে পড়ে যাচ্ছে তখনই এই জঙ্গি ফঙ্গি নাটক সাজাচ্ছেন কিনা, সেই গুজরাটের ট্রেনে আগুন লাগানোর ঘটনার মতো। বিশ্বে এই ধরনের ঘটনা আরো আছে, আমাদের বাংলাদেশেও ঘটেছে। এবং বাংলাদেশে এই ঘটনা যিনি ঘটিয়েছেন, এই ঘটনার মানে জঙ্গি নাটকের যিনি রূপকার এবং পরিচালক, মহামান্য অবৈধ ফ্যাসিস্ট স্বৈরাচার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি এখন তাদের কাছেই অবস্থান করছেন। বুদ্ধিটা ওইখান থেকেও গিয়েছে কিনা এটাও জানা দরকার, আমাদের অবশ্যই জানা দরকার। এবং মজার ব্যাপার হচ্ছে এই ঘটনার সাথে সাথে ভারত একটা বিশাল ফর্দ ধরিয়ে দিয়েছে, ভারত বিশাল একটা মানে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। এবং সেই সিদ্ধান্তের আগে আমি ছোট্ট করে একটা জিনিস একটু জুড়ে দিতে চাই যে এই ঘটনাটাকে আমার শ্রী শ্রী নরেন্দ্র মোদীর দল এবং amit shah amit shah পরিচালিত নাটক মনে হয়েছে। তার পিছনে একটা বড় কারণ হচ্ছে কিছুদিন আগে যে ওয়াকফ বিল পাশ করে ভারত, সেই ওয়াকফ বিল আবার সুপ্রিম কোর্টের মাধ্যমে রহিত করা হয়। এবং ভারতের যারা রাজনৈতিক বিশ্লেষক, আমি বেশ কয়েকজনের বক্তব্য শুনছিলাম, তারা অনেকেই বলছেন যে এই ওয়াকফ বিলটা এটা মেবি আ ডেড ইস্যু, অর্থাৎ এই ওয়াকফ বিল দিয়ে যে সুবিধা মিস্টার মোদি নিতে চেয়েছিলেন, অর্থাৎ আমি হিন্দু জাতীয়তাবাদের এক পুরোধা পুরুষ, আমি মহান শ্রেষ্ঠ, আমি মুসলিমদের দমন করে মুসলিমদের জমি জমা দখল করে নিয়ে আমি হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করার এক বিশাল নায়ক, মহানায়ক, আমি অবসর নিচ্ছি, এরপরে আমার বন্ধু অমিত শাহকে আপনারা সমর্থন দিয়ে যান। ব্যাপারটা কি এরকম যে ওয়াকফ বিলে আপনি ফেল হলেন, বেশি দিন পার হয় নাই, সপ্তাহখানেকের মধ্যে কাশ্মীরের মতো একটা সেন্সিটিভ জায়গায় যেখানে এত নিরাপত্তা, এত পাহারা, সেই জায়গায় এত বড় একটা হামলা হয়ে গেল, কিছুই টের পেলেন না, কিছু করতেও পারলেন না, ঘন্টা খানেক ধরে হামলা চললো, গুলি চললে তো অবশ্যই শব্দ হয়, সেই শব্দ শুনে মানে এটা বাংলা সিনেমার যে নাটক, বাংলা সিনেমার যে শেষ দৃশ্য বা বাংলা সিনেমার বিভিন্ন ঘটনার মতো যে ঘটনাটি ঘটার পরে পুলিশের আগমন ঘটলো, ব্যাপারটা এমন নয় কি? এমন তো হতেও পারে। এবং মিডিয়া যথেষ্টভাবে, ভারতের মিডিয়া আমি দেখছি যথেষ্টভাবে মোদীকে সমর্থন দিয়ে যাচ্ছে এবং তাদের যেটা টার্গেট হিন্দু জাতীয়তাবাদ বা হিন্দুত্ববাদ, উগ্রতাবাদ, এই বিষয়টাকে তারা ফোকাস করতে চাইছে। এবং এই ঘটনায় কংগ্রেস নেতা মানে কংগ্রেস নেতা রাহুল গান্ধীও দেখছি যে মানে ঐক্যের কথা বলছেন বা একসাথে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এই সমস্ত কথা বলছেন। এবং এই ঘটনার পরে আমেরিকা যথেষ্ট, মার্কিন যুক্তরাষ্ট্র যথেষ্ট সহযোগিতা করার আশ্বাস দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প, ভ্লাদিমির পুতিন এবং surprisingly but not surprisingly Netanyahu, Benjamin Netanyahu, তিনি বন্ধু নরেন্দ্র মোদীর কথা উল্লেখ করেছেন এবং তিনি পাশে থাকার আহ্বান জানিয়েছেন, সন্ত্রাস দমনের গল্প শুনিয়েছেন।
ইসরায়েলের মুখে সন্ত্রাস দমনের গল্প শুনে আমাদের হাসিও আসে, আবার কান্নাও পায়। এরপরে আরেকটা জিনিস আমি খুব দেখে মানে খুব বেশি বিচলিত হয়ে পড়েছি যে একজন দেখলাম মিডিয়াতে এক একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে আমি আমি বিশ্বাস করি যে প্রচুর মিসইনফরমেশন, ডিসইনফরমেশন, ফেক নিউজ রটছে, বাট আমি জানি না আমি যে ভিডিওটা দেখেছি সেটা সত্যি কিনা, কারণ অনেক এআই এআই দ্বারা বানানো ভিডিও ভাইরাল হয়েছে বা ছবি ভাইরাল হয়েছে। তো সেখানে একজন বলছেন যে হিন্দুদের দেশে বসবাস করে হিন্দুদের মারবে, ইসরায়েল গাজা শেষ করেছে, আমরাও শেষ করব। সো it's alarming, alarming এই কারণেই যে একে পাকিস্তানের উপরে দায় দিয়ে দেওয়া, পাকিস্তানকে দায় দিয়ে বা নিজস্ব জাতীয়তাবাদকে, দেশত্ববোধকে জাগ্রত করানো মানুষের প্রতি, যে আমরা মোদি সরকার, বিজেপি বা ভারতের হিন্দুদের সরকার, ভারতের হিন্দুদেরই দল, তারা ভারতের হিন্দুদের সাথে আছে। পাশাপাশি পাকিস্তানের উপরে দায় দিয়ে দেওয়ার পাশাপাশি যে বিষয়টা দেখা যাচ্ছে যে মুসলিমদেরকে মানে একটা নিগ্রহ করা, এবং আমি আমাদের জন জনপ্রিয় অ্যানালিস্ট ডক্টর জাহেদুর রহমান তার ভিডিওতে দেখলাম, তিনি একটা জিনিস খুব স্পষ্টভাবে তিনি গ্রেগরি স্ট্যান্টনের যে মানে গণহত্যার যে উপসর্গগুলো, সেই উপসর্গগুলোর প্রমাণ পেয়ে তিনি মুসলিমদের উপরে গণহত্যা হতে পারে এই ধরনের একটা আশঙ্কা তিনি প্রকাশ করেছেন। সো একে তো কাশ্মীরে হিন্দুদের থাকার জায়গা করা হলো, এখন মুসলিমদের উপরে এখন এই যে যাদের ছবি স্কেচ করা হয়েছে এই ধরনের চেহারার লোকজন ধরে ধরে মারা হতে পারে, বিচার বহির্ভূত হত্যা হতেই পারে, অসম্ভব কিছুই না, এবং সেটা করার জন্য এই নাটক সাজানো হতেই পারে। কারণ যে জিনিসটা আমি বারবার বলছি কিন্তু বলছি না, সেটা হচ্ছে ভারত এবং পাকিস্তানের মধ্যে নাইনটিন সিক্সটিতে একটা সিন্ধু পানি বন্টন চুক্তি করা হয়, যেই চুক্তিটা ভারত পাকিস্তানের মধ্যে তিন তিনবার যুদ্ধ হওয়ার পরেও সেই যুদ্ধরত অবস্থায়ও সেই চুক্তি বাতিল করা হয়নি, কিন্তু সেই চুক্তিটা এখন বাতিল করা হয়েছে, এবং যার ফলে পাকিস্তান একটা আশু সমস্যার সম্মুখীন হতে যাচ্ছে সেচ ব্যবস্থা, কৃষি ব্যবস্থার ক্ষেত্রে। সো একটা ঘটনাকে কেন্দ্র করে এই সিদ্ধান্ত নিয়ে ফেলা, এটা আসলেই মানে অ্যালার্মিং। এবং সার্ক যে ভিসা নীতি বা বিনা ভিসায় যে ভ্রমণ করতে পারার যে ব্যাপারগুলো আছে সেটাকে ইন্ডিয়া বাতিল করে দিয়েছে এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে যারা ইন্ডিয়াতে রয়েছে তাদেরকে চলে যেতে বলা হয়েছে। পাঞ্জাবের সীমান্ত বদলে দেওয়া হয়েছে এবং যারা বৈধ আছেন তাদেরকে দ্রুত যাওয়া আসা করতে বলা হয়েছে। পাকিস্তানের হাই কমিশনে, ভারতে অবস্থিত পাকিস্তানের হাই কমিশনের নৌ সেনা এবং বিমান সংক্রান্ত যেসব উপদেষ্টারা আছে তাদেরকে প্রত্যাহার করতে বলা হয়েছে রাজধানীগুলোতে। এবং ভারত থেকেও মানে পাকিস্তান থেকেও ভারতীয়দেরকে এনে ফেলা হবে এরকম একটা ব্যাপার। রাজধানীগুলোতে যে কর্মী সংখ্যা আছে সেটাকে পঞ্চান্ন থেকে পঁয়ত্রিশে আনার কথা বলা হয়েছে। এই যে মানে এতগুলো অ্যাকশনস, মানে মোদী সরকার দেখাতে চাচ্ছেন যে তিনি আমি খুব অনেক কিছু করে ফেলেছি, পাকিস্তান আমাদেরকে জঙ্গি হামলা করার দুঃসাহস দেখিয়েছে, আমি সাথে সাথে অ্যাকশন নিয়েছি, আমি সৌদি আরবের সাথে যে সফর ছিল সৌদি আরবের সেই সফরকে সংক্ষেপ করে চলে এসেছেন amit shah, তিনি সরাসরি নিজে গেছেন কাশ্মীরে হেলিকপ্টার যোগে। So we are so serious, মানে আমরা পাকিস্তানের পাকিস্তানকে দমন করার জন্য প্রস্তুত, আমরা প্রস্তুত হচ্ছি, আমরা যুদ্ধ করব বা অনেক ধরনের ব্যাপার। এবং পাকিস্তানের পক্ষ থেকে পাকিস্তান ডিফেন্স মিনিস্টার খাজা আসিফ তিনি বলেছেন যে এই অভিযোগ একদম অনভিপ্রেত এবং তিনি বলছেন যে বিভিন্ন রাজ্যেই তো বিদ্রোহ চলছে সরকারের বিপক্ষে, মানে ভারতের কথা বলছেন, নাগাল্যান্ড, সাউথে, ছত্তিশগড়, মণিপুর, বিভিন্ন জায়গায়। এটা খাজা আসিফের মন্তব্য এবং কিছু কিছু ক্ষেত্রে সত্যিও। সো সেটাকে হঠাৎ করে একটা ঘটনাকে আমাদের উপরে চাপিয়ে দেওয়া এটা সমীচীন নয়। সবকিছু মিলিয়ে যে একটা স্পষ্ট দিকে বার্তা দিচ্ছে যে ভারতের মুসলিমদের জীবনযাপন যে আগামী দিনে কঠিন হয়ে উঠছে এবং সেটা তারা একদম সামাজিক যোগাযোগ মাধ্যমে স্পষ্টভাবে হুমকি দিয়ে যে ঘটনাগুলো ঘটানোর চেষ্টা করছেন বা চলছেন। এবং ইভেন ভারতের কিছু মুসলিমরাও মানে নিজেদের পিঠ বাঁচাও নীতি অবলম্বন করার, আমি দেখলাম একজন কন্টেন্ট ক্রিয়েটর বলছেন যে আমার কাছে ধর্ম কোনো ইম্পর্টেন্ট বিষয়ই না, সো তারাও পিঠ বাঁচাও নীতিতে গেছেন। এবং বেশ কিছু কন্টেন্ট ক্রিয়েটররা দেখলাম যে এই যে পাকিস্তানের ব্যাপারটা, এটাও অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটররা, অনেক অ্যানালিস্টরা খেয়েছেন এবং আবার বাঙালি যারা রয়েছেন তারা দেখলাম বাঙালি কিছু রাজনৈতিক বিশ্লেষকদেরকে আমি আমি কথা শুনলাম, আমি বেশ অনেক সময় ধরেই এই বিষয়টাকে নিয়ে দেখাশোনা করেছি এবং বাঙালি যারা যারা আছেন তারা অনেকেই এটাকে মোদির রাজনীতির মানে একটা হাতিয়ার বলে এটাকে বিশ্লেষণ করতে চাচ্ছেন। এবং সামনে কে আসছেন এই প্রধানমন্ত্রী পদে, যেহেতু মোদির সেপ্টেম্বরে মোদি রাজনীতি থেকে অবসর নিতে পারেন এরকম একটা গুঞ্জন শোনা যাচ্ছে, এরকম একটা কথা শোনা যাচ্ছে। সো কে আসবেন নেতৃত্বে? আরএসএস এর পক্ষ থেকে যোগী আসবেন নাকি মোদির ক্যান্ডিডেট amit shah আসবেন? It's a very very important political issue সামনের দিনে। সো এই জায়গা থেকে শ্রী নরেন্দ্র মোদী এটা গেম খেললেন কিনা, নাকি আসলেই পাকিস্তানের পক্ষ থেকে এই হামলাটা করা হয়েছে, নাকি আসলেই সেটাও করা হয়নি, ওখানকার লোকেরাই করা হয়েছে। বাট একটা জিনিস খুবই অ্যালার্মিং, খুবই, সেটা হচ্ছে কাশ্মীর যে জায়গাটায় হামলা হয়েছে, এটাকে এই বৈশরণ ভ্যালি, এই জায়গাটাকে সুইজারল্যান্ড বলা হয়। সুইজারল্যান্ড শুধুমাত্র নামে নয়, কাজেই বলা হয়। কারণ আমি ভিডিও দেখছিলাম যে যদিও মানে ভূস্বর্গ নামে একটা বিষয় বলা হয় কাশ্মীরকে, আমি স্ট্রংলি এটার সাথে ডিসএগ্রি করি। কারণ স্বর্গ বলতে বা যেটাকে আমরা জান্নাত বলে থাকি, সেটা যারা আমরা বিশ্বাসী, আমরা মুসলিম ধর্মে বিশ্বাসী, ইসলাম ধর্মে বিশ্বাসী, আমরা এটাকে বিশ্বাস করি না যে কোনো জায়গায় স্বর্গ হতে পারে। বাট it's very good, মানে খুবই চমৎকার, দৃষ্টিনন্দন, মানে এই জায়গাটা দেখার মতো, থাকার মতো, অবশ্যই এক্সপ্লোর করার মতো। তো সেই জায়গাটাতে এই ধরনের একটা ঘটনা ঘটার ফলে আমি মনে করি যে এটা একটা very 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 dangerous issue হয়ে দাঁড়াবে। এটা ইকোনমিক্যালি, মানে যেহেতু ভারতের পর্যটন ব্যবসাটা অনেক বড় একটা ব্যবসা এবং কাশ্মীরের যে ইনকাম সেখানেও মানে কাশ্মীরের যে রাজ্যের যে ইনকাম, সেই রাজ্যের ইনকামেও এই পর্যটন ব্যবসাটা তাদের অনেক গুরুত্বপূর্ণ একটা পার্ট তাদের দখল করে আছে। সো এটাও তাদের জন্য অ্যালার্মিং। অ্যান্ড যে সমস্ত ঘটনার পরিপ্রেক্ষিতে ঘটানো হচ্ছে, কেউ কেউ ঘটনাকে জাস্টিফাই করা, আবার কেউ কেউ একদম মুসলিমদেরকে অ্যাকিউজ অ্যাকিউজড করে মুসলিমদেরকে একদম চিরতরে বিলীন করে দেওয়া হবে, এই ঘটনাটাও করছে। এবং এই যে এটার যে মানে এই যে এটা তো একটা লেলিহান শিখা, এই লেলিহান শিখার যে আভা, সেই আভাটা পাকিস্তানে ইতিমধ্যেই পড়েছে। এবং যেভাবে ভারতীয় মিডিয়া আমাদের প্রফেসর ইউনুসকে অ্যাকিউজ করলেন, সো এটার আভা বাংলাদেশেও পড়বে। সো সাউথ এশিয়ার রাজনীতিতে এই হামলাটা অনেক বড় একটা ভূমিকা রাখবে এবং আগামী দিনে খুব সরগরম থাকবে এই ইস্যুটা। এবং এটা নিয়ে আবারও শ্রী নরেন্দ্র মোদী আবারও তার আগামীর ক্ষমতায় আসার ক্ষেত্রে এটাকে পুঁজি করতে চাইবেন বলেই মনে হচ্ছে। এবং আমরা খুব সজাগ থাকতে হবে, আমাদেরকে খুব প্রস্তুত থাকতে হবে। বিশেষ করে আমরা যারা বাংলাদেশে রয়েছি, আমাদের এমনিতেই আমরা একটা বিশেষ অবস্থার মধ্যে রয়েছি, সেই সো এই অবস্থার মধ্যে আমরা আবার উটকো কোনো ঝামেলায় না পড়ি, এটাও আমাদের যথেষ্ট খেয়াল রাখতে হবে। তবে সর্বশেষ একটি কথা বলে শেষ করছি, কোনো হত্যাকাণ্ডই আমি এন্ডোর্স করি না, কোনো হত্যাকাণ্ডই, সেটা আমার ভয়ঙ্কর শত্রুকেও আমি এইভাবে গুলি করে মেরে ফেলাকে সমর্থন করি না। It's my turn, it's my take. Thank you very much.